রাজধানীর মতিঝিল থেকে বিএনপি নেতা ইশরাক হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সকাল
বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ।
তাহলে সরকার ইশরাক হোসেনকে গ্রেফতার করুক, মামলা হোক, সবকিছু।
যদি ইশরাকের আন্দোলন অবৈধই হয়ে থাকে তাহলে তাকে কেন আইনি পন্থায় সাজা দেওয়া হচ্ছে না কিংবা তাকে গ্রেপ্তার করা হচ্ছে না?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, ঢাকা দক্ষিণ সিটির মেয়র হওয়ার জন্য যে অপরাধ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন, এবার কিন্তু তার সাজা কিন্তু একেবারে হাতে নাতে পাচ্ছেন তিনি। হ্যাঁ দর্শক, জনগণের রায়কে না মেনে মেয়রের পদে কিন্তু জোর করে বসেছেন এই ইশরাক হোসেন, যেটাকে কিন্তু পূর্ণ সমর্থন দিয়েছে বিএনপির উচ্চপদস্থ নেতাকর্মীরা, যার ফলে উচ্চপদস্থ নেতাকর্মীরা সহ ইশরাক হোসেনের বিরুদ্ধে কিন্তু জোর ব্যবস্থা নিচ্ছে dr Younus সরকার, যার ফলে কিন্তু দিন দিন বিএনপির দখলদারিত্ব কিন্তু একে একে বেড়ে চলেছে। আর তাই কিন্তু এবার সরকার এর বিরুদ্ধে জোর ব্যবস্থা নিচ্ছে, যেটা দেখলে কিন্তু দর্শক আপনারা রীতিমতো একেবারে চমকে উঠবেন। তাই আপনার কাছে অনুরোধ থাকবে, আমাদের আজকে এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি এই সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তবে তার আগে দর্শক, আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না, এক এক করে পর্যায়ক্রমে আগে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি দেখে আসি।
জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপদেষ্টা তারা ভয়ঙ্কর অভিযোগ করেছেন, সেটা হলো জনাব Esrak Hossain ক্রিমিনাল অফেন্স করছেন। মানে এটুকু শোনার সাথে সাথে আমাদের বলে দেওয়া উচিত, তাহলে সরকার ইশরাক হোসেনকে গ্রেফতার করুক, মামলা হোক, সবকিছু। এই জায়গায় কেন চলে গেল, এখনো কেন কন্টিনিউ করছে, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি জনাব আসিফ মাহমুদ কি বলেছেন সেটা একটু বলি, তারপর কথা বলি। তিনি বলছেন উনি অফিসিয়াল কোনো দায়িত্ব নেননি, উনি ওনার, এটা বিবিসি বাংলাকে বলছেন, নেতাকর্মীদের নিয়ে গিয়ে নগর ভবনের মিলনায়তন অফিস দখল করেছেন। তবে নাগরিক সেবা বিঘ্নিত করা আরও বাড়লে অবশ্যই আমাদের বাধ্য হয়ে কোনো কঠোর ব্যবস্থায় যেতে হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এবং তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি সরকারি কাজে বাধা দিচ্ছেন, এটা হলো তার অভিযোগ। এটা একটা ক্রিমিনাল অফেন্স হিসাবে আমাদের পেনাল কোডে আছে, সেটাই তার অভিযোগ। এখন সর্বশেষ আমরা জানি জনাব ইশরাক হোসেন সিটি কর্পোরেশনে গেছেন, সেখানে তিনি মাননীয় মেয়র এরকম একটা ব্যানার লেখা জায়গায় তিনি ওখানকার কর্মচারীদের সাথে মতবিনিময় করেছেন। শুধু তাই না, তিনি এর আগে যেসব মুভমেন্ট করছিলেন সেখানে সিটি কর্পোরেশনের গেটে তালা দেওয়া, বিভিন্ন রুমে তালা দেওয়া, এসব ঘটনা আছে। এবং জনাব আসিফ মাহমুদরা যদি মনে করেন যে তারা এরকম একটা কেস ফ্রেম করবেন, করতে পারেন, অন্তত প্রাথমিকভাবে সেটা তারা বলতেও পারেন। কিন্তু এই জায়গায় গেল কেন? এবং বিশেষ করে মানে এই জিনিসটা একটু সারপ্রাইজিং আমি বলবো যে প্রধান উপদেষ্টার সাথে যারা তারেক রহমানের বৈঠকের পরও এটা কন্টিনিউ করছে। আমি একটু পেছনে যাই এবং আমি এটা খুব দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সেটা হলো ইশরাক হোসেনকে এই দায়িত্ব দিতে দিচ্ছে না সরকার নিজে এবং প্রধান উপদেষ্টা এটার অংশ। আমি রিপিট করছি, esrak Hossain যে দায়িত্ব পাবেন না, তাকে যে দায়িত্ব দেয়া হবে না, এটা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। এটা এককভাবে জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মনে হয়েছে বলে দিচ্ছি না, ব্যাপারটা এইরকম না। তিনি সামনে আছেন এবং তিনি অবশ্যই চান না। প্রাথমিকভাবে নগর ভবনের ওখানে গিয়ে জনাব ইশরাকের সমর্থকরা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেখানে একটু চাপ তৈরি করার জন্য তারা তালা দিচ্ছিলেন গেইটে, বিভিন্ন রুমে। তারপর দু তিন দিন তারা রাস্তা ব্লকও করেছিলেন। এই যে জনজীবনে যে দুর্ভোগের কথা বলা হয়, সবকিছু যখন হচ্ছে, এটা নিশ্চয়ই উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আলোচিত হয়েছে। আমরা নিশ্চয়ই জানি যখন উপদেষ্টা পরিষদ বসে তখন বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো, গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে উপদেষ্টা পরিষদ কালেকটিভলি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন। তো সেই কাজ তো নিশ্চয়ই তারা করেছেন। সেই কাজ তারা যখন করতে যাচ্ছেন তখন খুব স্বাভাবিকভাবে ইস্যু এসেছিল এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি এককভাবে কাজটা করে এবং সেটা যদি ঠিক বলে মনে না করে উপদেষ্টা পরিষদ, তাহলে তো খুব স্বাভাবিক কথা যে তাকে বলা হতো যে জনাব ইশরাককে শপথ দিয়ে দাও, দিয়ে দিন। কিন্তু সেটা তো হয়নি। তার মানে উপদেষ্টা পরিষদের পেছনে আছে। আবার একই সাথে জনাব ইশরাক যখন এটা করছেন, সেটা দলের সিদ্ধান্ত কথাটা জানি না, কিন্তু দলের এন্ডোর্সমেন্ট আছে, দলের সমর্থন আছে। ওনার এটা যদি দল পছন্দ না করতো, তাকে নিশ্চয়ই দলের পক্ষ থেকে, দলের সর্বোচ্চ পর্যায় থেকে বার্তা দেওয়া হতো যে তুমি থেমে যাও, তুমি আর এটা কন্টিনিউ করো না। এখন আরো বেশ আগেই হতে পারতো সেটা। সুতরাং জনাব ইশরাক শুধুমাত্র তার সিদ্ধান্তে এটা করে বেড়াচ্ছেন তা না। আমি প্রথম প্রথম যখন এটা হচ্ছিল তখন আমি এটাকে আসলে একটা প্রক্সি ওয়ার বলছিলাম। এটা আসলে একটা শক্তি পরীক্ষার ক্ষেত্রে পরিণত করা হয়েছে। সরকার বিএনপির শক্তি দেখতে চাইছে, বিএনপিও সরকারকে চাপ দিয়ে তার দাবি অর্জন করতে পারে কিনা দেখতে চাইছিল। বাকি যা যা লিগ্যাল আলোচনা এগুলো একেবারে বাকওয়াজ, কারণ আমি ওই নিটিগ্রিটিতে যাচ্ছি না। হাস্যকর সব যুক্তি সরকারের দিক থেকে দেওয়া হয়েছে এবং এই সরকারের একটা নজির আছে, যদিও সরকার বলছে সে সময় ভিন্ন এলজিআরডি উপদেষ্টা ছিলেন। এলজিআরডির উপদেষ্টা যদি জনাব হাসান আরিফ, উনি মারা গেছেন, যখন উচ্চ আদালত সর্বশেষ জানিয়ে দিল যে এক্ষেত্রে নির্বাচন কমিশনেরই সিদ্ধান্ত যেটা ছিল সেটাই এখতিয়ার সম্পূর্ণভাবে তার, তারপরও শপথ দেওয়া হয়নি। আসলে অপেক্ষা করা হচ্ছিল এই যে সিটি কর্পোরেশনের মেয়রের মেয়াদ সেটা পার হওয়ার জন্য, এবং সেটা যখন পার হয়েছে তখন কিন্তু জনাব আসিফ মাহমুদ বলছেন এখন আর কোনো সুযোগই নাই, কারণ এর মেয়াদই পার হয়ে গেছে। তাহলে এপ্রিলে যখন জনাব ইশরাক হোসেনকে শপথ দেওয়ার জন্য ট্রাইব্যুনাল বলেছে, ট্রাইব্যুনাল যখন প্রথম তাকে মেয়র বলছেন, নির্বাচন কমিশন যখন তার গেজেট প্রকাশ করেছে, তখন শপথ না দেওয়া হয়ে মামলা হয়েছিল। আমরা জানি এখন হাসিনার মতো কাউ জিজ্ঞেস করলে বলবে যে কোনো সংক্ষুব্ধ নাগরিক তো মামলা করতে পারেন। আমরা এটাও জানি হাসিনার সময় এরকম কিছু মামলা করানো হতো তাদের ডিজায়ার ফুলফিল করার জন্য। সো মামলাগুলো করানো হয়েছে আসলে এটাকে টেনে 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 এই মেয়াদটা শেষ করার জন্য, খুব ভালোভাবে বুঝি। সুতরাং এই শয়তানিটাও সরকারের দিক থেকে হয়েছে, উপদেষ্টা সহ পুরো সরকারের মধ্যে ইনভলভ ছিলেন এবং শেষ পর্যন্ত এটা করেনি। এবং বিএনপিও তার জায়গা থেকে চাপ দিয়ে গেছে এবং এটা সত্য, ওই সময় সরকারের সাথে বিএনপির এক ধরনের টেনশন গ্রো করছিল। কিন্তু যেটা সারপ্রাইজিং হয়তো সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর যেন তারেক রহমানের ধারণা করা যাচ্ছিল যে এই টেনশনটা ডিএসকালেট করবে, কিন্তু করেনি, বরং সেটা আক্রমণাত্মক দিকে যাচ্ছে বেশ খানিকটা। এটা বলা যায় জনাব আসিফ মাহমুদ জনাব ইশরাককে হুমকি টুমকি দিচ্ছেন। উনি যদি মনে করেন, সরকার যদি কেউ ক্রিমিনাল অফেন্স করছে বলে মনে করেন, তাহলে আসলে কথা টথার কিছু নাই। ওই সরকার কেন বক্তব্য দিবে? স্ট্রেট অ্যাওয়ে আমরা সরকারকে এফেক্টিভ দেখতে চাই। জনাব ইশরাককে গ্রেফতার করুন, উনি সরকারি কাজে বাধা দিচ্ছে, উনি ঝামেলা করছেন, তার বিরুদ্ধে মামলা দিন, তার বিরুদ্ধে বিচার শুরু করুন, তাকে গ্রেফতার করুন। You should do that. আমরা দেখতে চাই যদি মুখে কেউ এটা উচ্চারণ করে থাকেন সেটাকে তারা এক্সিকিউট করবেন।
কিন্তু তারা এই ধরনের রেটরিক ব্যবহার করছেন, এক ধরনের হুমকি দিয়ে মনে করছেন সরাতে পারবেন। জনাব ইশরাক যেভাবে মেয়র লিখে তিনি বসেছেন, এটুকু পর্যন্ত তার যাওয়া ঠিক হয়েছে কিনা এই সমালোচনা করছেন অনেকে, এই সমালোচনা করা যায়, কিন্তু আমি অন্তত এই পুরো সিনারিওটাতে একটা জিনিস দেখছি, বিএনপি কিন্তু অ্যাক্ট করছে না, বিএনপি রিয়্যাক্ট করছে। প্রত্যেকটা জিনিস, এই যে প্রথম থেকে শপথ দেওয়া হলো না, এরপর যা যা করা হয়েছে প্রত্যেকটা যখন বিএনপি দেখছে, বিএনপি না বলে আমরা আসলে এভাবে বলবো জনাব ইশরাক এবং তার সমর্থকরা, এবং অবশ্যই আবারও বলছি বিএনপির এন্ডোর্সমেন্ট আছে, যে প্রত্যেকটা ক্ষেত্রে যখন দেখা গেছে যে সরকার আসলে একটার পর একটা ব্যারিয়ার তৈরি করছে জনাব ইশরাককে শপথ না দেওয়ার জন্য, তখন খুব স্বাভাবিকভাবেই বিএনপি পাল্টা রিয়াকশন করে তার মাঠের শক্তি, তার মাঠে তার চাপ দেওয়ার সক্ষমতা শো করতে চেয়েছেন। এবং এই চাপের মুখে আরও হয়তো আরও কারণ ছিল, এর মধ্যে চাপের মুখে প্রধান উপদেষ্টা অভিমান করেছিলেন, তিনি পদত্যাগ করবেন, মনে আছে আমাদের নিশ্চয়ই। বিএনপি দুদিন, মানে বিএনপি ইশরাকের লোকজন 2-3 দিন রাস্তা ব্লক করেছেন, তাতেই একজন উপদেষ্টা এতটাই ক্ষোভ দেখালেন ক্যামেরার সামনে, অথচ তাদের ভাষ্যমতেই প্রায় 200 এরকম দাবি দেওয়া এবং রোড ব্লকেডের ঘটনা ঘটেছে। যদি তাই ঘটে থাকে, হঠাৎই 3 দিনে বিএনপির উপরে ক্ষোভ, আমরা বুঝতে পারি কারণটা কি। তো ওই টেনশনের সময়টা পার হয়েছে, যে বৈঠক হলো তারপর অনেকটাই ডিএসকালেটেড হয়েছে বলে আমাদের মনে হচ্ছিল, দুপক্ষই সাদা পতাকা উড়িয়েছেন, কিন্তু না, আবার এক ধরনের আক্রমণাত্মক অ্যাটিটিউড আমরা দেখছি। এবং আমি মনে করি যেটা জনাব ইশরাক যে অভিযোগ করেছেন, জনাব আসিফ মাহমুদ শপথ ভঙ্গের মতো কাজ করেছেন, যেহেতু তিনি প্রাথমিকভাবে দায়িত্বপ্রাপ্ত, আমরা সরকারের আগে এই উপদেষ্টাকেই বলবো, তিনি অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে কাজ করার জন্য শপথ নিয়েছিলেন, কিন্তু তিনি বিরাগের বশবর্তী হয়ে জনাব ইশরাকের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, এটা মনে করা যথেষ্টের বেশি যৌক্তিক কারণ আছে। এবং এই ব্যাপারে বিএনপি যে খুব সিরিয়াস, আর একটা প্রমাণ হলো জনাব তারেক রহমান যেদিন 31 মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে খুব টাফ ভাষায় বলেছিলেন, সেদিন জনাব ইশরাকও একটা আলোচনার মধ্যে তার বক্তব্যের মধ্যে এনেছিলেন এবং ওনার বিরক্তি আমরা খেয়াল করেছি, which is logical, যে সরকারের দিক থেকে এই ধরনের আচরণ করা, কিন্তু এখনো এটা কন্টিনিউ করছে। আমি সরকার কেন এটা মনে করছে যে তারা এখনো বিএনপির সাথে এই ধরনের একটা অবস্থান বজায় রাখবে, নাকি এটা নেহায়েতই একজন প্রশাসক নিয়োগ করা জনিত উপার্জন অথবা অন্য কোনো স্বার্থের কারণে, সেটা দেখা দরকার আছে। আর বিএনপি আমার মনে হয় এখান থেকে খুব বেশি সরেও আসবে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপি মাঠে তার অবস্থান কোনো না কোনো ফর্মে রাখার চেষ্টা করবে। ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা প্রাথমিক ঐক্যমত্য হলেও there are many players, পেছনে পেছনে খেলছেন মানুষ আছে, সরকারের ভেতরে আছে, বাইরে আছে, তো কোনো না কোনো ফর্মে বিএনপি মাঠে থাকার চিন্তা করবে। সেটা এখন এই যেন ইশরাক ইস্যুতে থাকার চিন্তা করতে পারে, ভবিষ্যতে তার খুব ব্লকেট টাইপের কিছু না, কিন্তু মিছিল সমাবেশ এগুলো সম্ভবত সে কন্টিনিউ করবে, যদিও সামনের সময়টা আবহাওয়ার দিক থেকে খুব ভালো না, ঝড় বৃষ্টি চলবে, এটা পেরিয়ে যাওয়ার পরও বিএনপি আমার মনে হয় তার মাঠের অবস্থান সরাবে না।
যদি ইশরাকের আন্দোলন অবৈধই হয়ে থাকে তাহলে তাকে কেন আইনি পন্থায় সাজা দেওয়া হচ্ছে না কিংবা তাকে গ্রেপ্তার করা হচ্ছে না নগর পরিচালনার কার্যক্রম বাধাগ্রস্ত করার অভিযোগে? এসব নানান প্রশ্ন উঠেছে। এখন প্রশ্নটা উঠছে এই কারণে যে ইশরাক ঢাকা সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নিতে চাচ্ছেন, স্থানীয় সরকার মন্ত্রণালয় তার শপথ পড়তে দিচ্ছে না কিংবা শপথ পড়াচ্ছে না। না পড়ে কি হচ্ছে, আদালতে মামলা করেছে, অর্থাৎ আদালত যে রায় দিয়েছে ইশরাকের পক্ষে তার বিরুদ্ধে রিট করেছে, পিটিশন দায়ের করেছে, সেটির অপেক্ষা করছে স্থানীয় সরকার মন্ত্রণালয়, যেই অপেক্ষা করার কোন রকম আইনি ভিত্তি কিংবা আইনি সুযোগ নেই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বলে বলা হচ্ছে নানান বিশ্লেষণ। এটি এতটাই দৃষ্টিকটু যে অনেকেই খেপে উঠেছেন, অনেকেই মনে বলার চেষ্টা করছেন যে ইশরাক কেন বাড়াবাড়ি করছে, মেয়র পদের মতো একটি ঠুনকো পদ নিয়ে এত বড় নেতা, এত জনপ্রিয় নেতা, আবার হওয়ার কথা ছিল না। বিশেষত যখন লন্ডনে তারেক রহমান এবং ইউনূসের বৈঠক হয়ে গিয়েছে এবং দেশের রাজনৈতিক সংস্কৃতি সুন্দর করার জন্য দুটো পক্ষই, বড় পক্ষই একমত হয়েছে, সেখানে ইশরাকের আবার নতুন করে আবার এই নগর ভবনে যাওয়ার, আদালতের রায় বাস্তবায়ন করার জন্য আবেদন করার দরকার ছিল না। আমি যখন আলোচনা করছি দুদিন আগের সংবাদ আপনারা জানেন যে নগর ভবনে এই পরবর্তী বৈঠক করেছেন ইশরাক এবং সেখানে নিজের নাম ঘোষণা করেছেন মাননীয় মেয়র হিসেবে। কেননা আদালতের রায়ে ইশরাক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে এই মেয়াদ তো অবশ্যই শেষ হয়ে গিয়েছে, এর মধ্যে এখন ইশরাকের শপথ নেওয়া না নেওয়া কোনো বিষয় না। ইশরাকের বিষয়ে কয়েকটি জিনিস জেনে রাখা প্রয়োজন।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে দর্শক, এই বিষয়টি তো আপনি সম্পূর্ণ দেখলেন। দেখার পর দর্শক আপনার কি মনে হয়েছে, বিএনপি নেতা ইশরাক হোসেনকে কি এই মুহূর্তে গ্রেপ্তার করা উচিত নয় সরকারের? কারণ যে নেতা জনগণের বিরুদ্ধে গিয়ে ক্ষমতার লোভে ক্ষমতা দখল করতে পারে, সে আর যাই হোক জনগণের জন্য কিছুই করতে পারবে না। কারণ এ বিষয়টা এখন না বললেই নয়, কেননা বিএনপি শুরু থেকে যে অন্যায়গুলি করে আসছে 5 আগস্টের পর থেকেই, যেগুলিকে ঢাকা দেওয়ার কথা ছিল ইশরাক হোসেনের মতো নেতাকর্মীদের, কিন্তু উল্টো তারা এখন সেগুলি করছে। দর্শক বুঝতেই তো পারছেন ঢাকা দক্ষিণ সিটির মেয়রের চেয়ারে গিয়ে বসে কতটা বিতর্কিত হয়েছেন এই বিএনপির এই নেতা ইশরাক হোসেন। দর্শক, এই সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আশা করি সকলে অনেক ভালো থাকবেন।